রাজবাড়ীতে জটিল এক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর প্রহর গুনছে হতদরিদ্র পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি তারক আলী। তারকের পরিবারের চার সদস্যর চারজনই অসুস্থ। এ অবস্থায় কোনোমতে খেয়ে না খেয়ে দিন পার করছে পরিবারটি। ছেলের চিকিৎসা করাতে গিয়ে নিঃস্ব বাবা মা সহ স্থানীয়দের দাবি সুচিকিৎসার। আর চিকিৎসকরা বলছে, জটিল ও ব্যয়বহুল এই রোগে প্রতি মাসে শরীরে রক্ত দেওয়া প্রয়োজন। রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউনিয়নের ভবদিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ তারক আলী হতদরিদ্র পরিবারের জন্ম, তাই ছোটবেলা থেকেই করতেন দর্জির কাজ। যেটুকু আয় হতো তা দিয়ে ভালোই চলছিল তার পরিবার। কিন্তু বছর সাতেক আগে হঠাৎ প্রচণ্ড জ্বর, শরীর ব্যথায় অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকরা জানান মরণঘাতী থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয়েছেন তিনি। সবশেষ ঢাকা মেডিকেলে চিকিৎসা নিলে জানা যায় থ্যালাসেমিয়ার চেয়েও মারাত্মক হেরিটেরি স্পেসাইটোসিস রোগে আক্রান্ত হয়েছেন তিনি। যেটুকু সম্বল ছিল চিকিৎসা করাতে করাতে এখন দিশেহারা পরিবারটি।
আমাকে একটু সাহায্য সহযোগিতা করতো, আমার পাশে দাঁড়াইতো, তাহলে একটু হয়তো বা আমি উন্নত একটা চিকিৎসা নিতে পারলে, যদি আল্লাহ তাআলা চায় ভালো হইতে পারলে আমি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারতাম এবং কাজকাম করতে পারতাম ঠিক মতো। আর সেই সাথে সরকারের কাছে আমার চাওয়া থাকবে, তিনি তো অনেক মমতাময়ী, গরিব মানুষের সাহায্য সহযোগিতা করে থাকেন, তিনি যদি আমার প্রতি একটু সহায় হইতেন, আমার এই দুর্দশায় পাশে থাকতেন, আমার অসুখের যে সমস্যার কারণে আমার ফ্যামিলিটা এখন খুবই অসহায়, তিনি যদি একটু দয়া করতেন আমাদের ফ্যামিলিটাকে, হয়তো একটু উপকৃত হইতো। তিনি তো অনেক মানুষের অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন। তাই সরকারের কাছে আমার চাওয়া, তিনি যেন আমাদের পাশে একটু দাঁড়ান, আমার পরিবারটাকে পাশে দাঁড়ান, আমার চিকিৎসার একটু সাহায্য সহযোগিতা করতেন, আমি যেন ভালো পরিপূর্ণ একটা সুস্থ চিকিৎসা পাতাম। এ পর্যন্ত আমি ঢাকা মেডিকেলে 10-12 বছর ধরে দৌড়াইতেছি, চিকিৎসা পাচ্ছি না সঠিক। প্রতি মাসে 2 মাস পর পরে চিকিৎসা নিতেছি ঢাকা মেডিকেল থেকে, তার মধ্যেও অসুস্থ হয়ে যাইতেছি বারবার। কী কারণে হইতেছে তাও আমার ডাক্তার ক্লিয়ার করে বলতেছে না কী সমস্যা। এখন বলতেছে স্প্লিন সমস্যা, অনেক সমস্যা, রক্ত থাকে না, খুব সমস্যা হয়ে গেছে। এখন কী করবো বুঝতেছি না এখন। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, তিনি যদি আমার পাশে একটু দাঁড়াইতেন, আমার চিকিৎসাটা একটু বিষয়ে একটু খবর নিতেন, একটু উপযুক্ত চিকিৎসা দিতেন, আমার খুব ভালো হতো। হয়তো বা আল্লাহ চাইলে আমি সুস্থ হয়ে যেতে পারতাম।
স্থানীয়রা জানান, হতদরিদ্র এই পরিবারটি অনেক কষ্টে বেঁচে আছে। চিকিৎসা করাতে গিয়ে নিঃস্ব হয়েছেন তারা। এর আগে এলাকাবাসী তাদের পাশে দাঁড়িয়েছে। এখন সরকারি সহযোগিতা ছাড়া তার আর চিকিৎসা করানো সম্ভব নয়।
আর বর্তমানে এই ফ্যামিলিতে ওর পাশে দাঁড়ানোর মতন কেউ নেই।
ওর যে বাবাটা ছিল সেও বৃদ্ধ, ঠিক আছে। সো হাল ধরার মতো এই একটাই ছেলে। আর সে যদি তার বাবা মার আগে মৃত্যুবরণ করে বা কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, তো তার বাবা মা কী করবে? আমি সরকারের কাছে বিনত রিকোয়েস্ট করব যে তিনি যাতে এই ফ্যামিলিটার দিকে গুরুত্ব জোরে একটু নজর দেয়, ঠিক আছে, যাতে ছেলেটা ভালো পরামর্শ বা চিকিৎসা পায় বা ভালো একটা জীবন ফিরে পেতে পারে, সেদিকটা সরকার যেন লক্ষ্য রাখে।
ধরে এই ছেলেটাকে তারেক তাই ও একটা না কয়টা রোগে ভুগছে। তাই ইতিমধ্যেই আমরা গ্রামবাসী, এলাকাবাসী ওর কিছু পয়সা করে উঠায় দিছি। আবার ঢাকা মেডিকেল পর্যন্ত ওর চিকিৎসা তার কি চলতেছিল। তাই এই অনুযায়ী আমরা ঈদের টাইমে ওর কিছু পয়সা করে উঠা দিছি। তার ওর পরিবারে ও একাই, কোনো ভাই নাই, বোন নাই, ইনকামের সোর্স ওর একাই গ্রহণ করতে হয়। তাই এই ক্ষেত্রে আমরা অনেক চেষ্টা করছি যে একটা লোকের বাঁচানোর জন্য।
সরকারের কাছে একটু দাবি যে আল্লাহ কিছুদিন এই করলি অসুস্থ আছে এখন।
আমরা তো অচল। এখন আপনারা সাহায্য করেন, আমার ছালটা একটু ভালো হোক।
ট্রিটমেন্ট এর আসলে ওই স্পেসিফিক কিউরেবল কোনো ট্রিটমেন্ট এটা নাই। এই সমস্ত রুগী সাধারণত বলা চলে 30 থেকে 40 বছরের পরে সাধারণত এই সমস্ত রুগীর আর মানে দেখা যায় যে আর কন্টিনিউ করে না। আমরা দেখেছি, আমার জীবনে আমি দেখেছি 35-40 বছরের ভিতরে সাধারণত এই সমস্ত রুগী মারা যায়। আর এটার কাউন্সিলিং আমরা করি অনেক সময় এইভাবে যে এটা অনেক সময় যদি নিজের ক্লোজ আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে হয় তাহলে এই অসুখটা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এজন্য যদি কেউ মনে করে যে না, আমি আমার ফ্যামিলিতে একটু এটা একটু স্টাডি করব, জেনেটিক টেস্ট করে তারপরে হয়তো পরবর্তী যে বিবাহ সংক্রান্ত কোনো বিষয় সেভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত।